লাইভ দিয়ে দেখিস।
হুম
এই খেপা, এই যে পুরাতন ঘন্টা ছিটকা ফুটকা, এইটা ফুটে নিয়ে নিবে ঘন্টা।
লিনি মোবাইল এখনো আসেনি।
আচ্ছা আসো, তুই কথা বলবি
হ্যালো বন্ধুরা, দেখতে পেয়েছেন নতুন ভিডিও লাগে মনে করেন যে হারা কাজ শুরু
হ্যাঁ ওখানটায়
আমাদের আমাদের মেকআপ আর্টিস্ট সোহেল মামা
করে দেখি সুটিং। এই দেখেন হাকে এখন দাড়ি হাত পাকিয়ে দিয়ে সোহেল।
ওই ওখানটা নিচের দিকে থাক, ওখানটা নিচের দিকে থাক,
দেশি মেকআপ দিয়ে এখন মেকআপ করছে।
উপর দিক নিচের দিকে থাক, উপর দিক নিচের দিকে করো।
একজন
আর আসবে।
হ্যাঁ হ্যাঁ বললাম মাথা ফেলে দাও। হ্যাঁ
লাগা লাইভ লাগা
মেকআপ আর্টিস্ট।
এই সব ভিডিও কে লিয়ে হবে।
এই প্যান খোলো, প্যান খোলো।
হ্যাঁ বল খুব প্যান কোটি টাকার দাড়ি রে
ভিডিও টাইটেল কি হতে পারে বলে যে ভিডিও ভিডিও টাইটেল কি হতে পারে?
এ দেখছেন দেশি মেকআপ।
আরে কহেন তো আজকের ভিডিওটা কোন বিষয়ে হইতে পারে, আপনারা একটু কহেন তো দেখি, কইতে পারবেন না কি হবে?
বহুলিয়া পালাপালি
সুটিং এর কাজই শুরু হয়নি।
যা যা লাগে ঢুকিয়ে দিলি।
তুই বের বহুলিয়া পালিয়ে ভাই।
আচ্ছা মুছে দিছি, আমি মুছে দিছি পরে গামছাতে মুছে দিছি।
ইন্ডিয়া হয়তো বা কতক্ষণ কতক্ষণ লাগবে
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
এই পাঞ্জাবি পোপর হয়ে
আপনারা দেখছেন আমাদের এখন সাজুগুজু চলছে, আর কিছুক্ষণ পরই সুটিং এর কাজ শুরু
সেভিং কর
এই সাইড থেকে এই সাইড থেকে দেখা, ঘুরে ফিরে দেখা।
হবে।
নতুন নতুন
নতুন
যে দেখছেন আমাদের ইকবাল হাসান টিয়াকে মুরব্বি টাইপের লাগছে, আমাদের সিফাত
তুলে লাগাও
আমি আন বাপ রে বোকা আর লুকটা দে দেখে কি লুক একবারে
ভাইয়া এদিকে আপনি দেখেন, দেখছেন আমাদের সিফাতকে মুরব্বি মুরব্বি থেকে মুরব্বি চাচা লাগছে।
গোটাই দেখার মা।
তুমি আমার পিছনে গিয়ে
এটা লাইভ
কে রে
পাউডার ভাবি রে,
কেমন লাগছে? ওই বুড়া মানালছে হাকে।
পাউডার ভাবি রে,
আজকের ভিডিওটা এমন জমবে না।
না না প্যান কেন খুলবো শালা, কেমন ছেলে বে নাকি
কজি চাষিরা তোমরা কে হয়েছে একজন কমেন্ট গুলো করো একটা,
আরে কমন মেলে পড়বে
উত্তর দেওয়া পাবি না, এখন ঘুমাইছে সব।
বাল রাত লাইভ করছে বাল আমি আসতে হবে না বাল দূর থেকে আসা যাওয়া
না তো
লাইট জ্বলে মোবাইলে লাইট জ্বলে দেখি।
বুঝতে পারছি সব ছেলে লাইটের দিকে আগে আমি আগামটা করছি আমি লাইট নিয়ে যাই আগে মনে করে লাইট লিখছি কে দেখছে লাইভ দেখছে আটজন।
নো কমেন্ট পেট কমেন্ট গুলো করে যা।
এই যে সিবাত কাছে যাও, সিবাত কাছে যাও।
হুম ইকবাল হাসান টিয়ার মেকআপ আর্টিস্ট শেষ,
কবে পাউডার কাকে দিলু?
আমার দিকে
এখন এখন প্রস্তুত আমাদের কিরে সিফাত।
ডাক করবা করবা
হবে তো লুঙ্গি ছিঁড়া ভাই।
হেস এগুলা এখানে দেখছো গরিব মানুষ লাই
ছিঁড়ে থেকে
হবে তো মুরব্বি লাগে আসলে দাড়ি পেয়ে গেলে
দেখি দুধ আমি দেবো, দুধ
এই আমার স্বামীটাকে একটু ভালো করে সাজাও।
একটু দুধ খেয়ে করো খাবা কোন জায়গা।
এই আমার স্বামীটাকে একটু ভালো করে সাজাও।
দুটা মেকআপ আর্টিস্ট লাগা হার পেয়ে বুঝতে পারছো
দেখতে হবে
কি মানায়। হ্যাঁ অল্প মানে কি লাহে
কোনটা শুটিং করছে জি। কিউট পোলা ইকবাল হোসেন টিয়ার ঘে বাড়ির এখানে।
ভাই করছি কি একটা লোকেশন আছে
ওয়ালাইকুম আসসালাম।
যা দাঁড়িয়ে খুলে আলো বল।
নাম কোহা দেওয়া
শুয়ে আছে এখন আপনাদের দেখছি, দেখতে থাকেন।
সেটা ওনালে
শাকিল রাজ কে রে
কয়জন এসছে?
কেমন লাগছে?
দশ জন।
লাইভটা সবাই শেয়ার করেন।
দুদিন হইল মুসলমানের হওয়া, তো ফের কোন বিয়া করে লেছে রে।
টিয়া ভাই, এই এই তো কইছে টিয়া ভাই কেমন আছেন?
আরে এখন উত্তর উত্তর কম দেওয়া যাবে,
আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন উত্তর দেওয়ার সময় নাই যে হ্যাঁ, এখন এই যে মেকআপ করছি, এই যে দেখতে পাচ্ছেন না মেকআপ করছি।
দূরে যা দূরে যা। আর ই করবি দুজনকে দেখাবি, উত্তর দে।
কমেন্ট টমেন্ট করেন।
ক্যামেরাটা কই?
ক্যামেরা ক্যামেরা লাগা, ক্যামেরা লাগা,
এই যাই ল্যাপটপে তোর ভিডিও লওয়া যাবে ক্যামেরা থেকে।
হুম যাবি তোমার আলাই করে মেমোরি লাই ওলে ব্যাপার লাই
হ্যাঁ
চোখ বুঞ্জালা
কোনটা করবি? ল্যাপটপে আহে ই আছে ওরা আগে থেকে আহে, আগে থেকে ওইটা আহে,
এই যে দর্শক আপনারা দেখছেন মাইক টাকে আর এখন সিন নাই, আর এখন বসে রাখছি, চা পান কিছু নাই। পিছিয়ে দিয়ে পড়ে গেছে ভাই।
পড়ুক মুছে দিচ্ছি।
আগে থেকে আহে।
ইকবাল হবে
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থামো থামো থামো, এখানে
এই যে হ্যাঁ হাসতে দেখেন, হাসতে।
দে সে খাওয়া না বয়স্ক মানুষ লাগে হাসি পারে।
এই একটু কয়লা টয়লা গেলা দেখো তো,
দাঁড়ি করতে হবে।
এই যে সিবাতের চোখের এই এই যে এখানে কালো করবো একটু,
বাস আমি অত বুড়া নেই।
না না বুড়া করতে হবে।
মাটি মাখে দাও
এই এই একটু আখার এই যে ইরা তো যে যে আখার কইছে এগুলোতে ছাই পড়ে আহে না, এই ইলা তো
কাউকে পাঠাও, কাউকে পাঠাও, আখা থেকে একটু কানি গেল, একটু কয়লা গেল।
কি হলো রে?
হামিমি গেলা কয়লা গেলা কয়লা গেলা দুদিন ফেন কয়লা গেলা দিয়া।
রে লোক দে
জসিম ভাই আসছে, একটু দেরি হবে আসতে।
এইবারে
কোথায়?
আরে কমেন্ট জিজ্ঞেস করছে।
এই যে
তোমারটা থাকলে হেভি হইতো জি, দুই থেকে দুটা ক্যামেরা দুটা সিন একবারই
সুটিং চলছে আর গে ইকবাল হাসান টিয়ার বাড়ির পাশে।
পিছনে
হলো
বাড়ির কানটাতে
হে চা পায়ের মানুষের কানটাতে কইবে পাশে কানটাই কানটাই নাকি ভাই? না
এ তো নেটাক নাই নাকি ভাই?
ওই না
ফোন দিয়ে রেখে
কি
ফোনের ব্রাইটনেস খুব বাড়া,
হ্যাঁ ভাই, আমি এখন ক্যামেরাম্যান,
ছবি টবি হয়েছে না নাকি
ক্যামেরা ব্রাইটনেস বাড়া।
আমি এখন ক্যামেরা করছি।
বাড়া? হ্যাঁ
মশা দেখে না কেমন লি হে
লাও লাও লাও, রেডি করো, ওখানে রেডি করো।
এটা ঠিক বলছে তোলা না চাপায়।
এটা লাগাও নাকি?
লাগিয়ে
হানিফ ভাই করবে।
ফোন দাও, ফোন দাও, ফোন দাও, আর একবার ফোন।
ও আর ফোন তো লাইট নাম্বার মুখস্থ নাই।
লা আচ্ছা, লাইভ কেটে দিন।
কেটে দাও, কেটে দাও, হাত দরকার নেই।
এখন এখন দেখেন এ
আমাকে বলতে হবে না।
নতুন ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, বুঝতে পারেন, কালকে দেখতে পাবেন একবারে। ভিডিওটা যাই হোক ভালোই হবে মনে হয়, হালকা পাতলা করে, হ্যাঁ ওরকমই চেষ্টা করছি। হালকা সুটিং এর কাজ চলছে।
ছবি নাকি হেবি ছবি নাকি?
হ্যাঁ, তো এখন লাইভ থেকে আমরা চলে গেল, ভালো থাকেন।
গেঞ্জি দাদা ছবি তুলতে হবে হ্যাঁ।